তেত্রিশ।
তেত্রিশ থেকে বড় রুই কত বড় হবে?
না না দশ হবে না, সাত কেজি, সাত কেজি।
না দশ হবে না, দশ হবে না, দশ হবে না, আটের উপরে আছে।
আট আট নয়।
প্লাস্টিক হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে রুই মাছ এরকম ভাবে হতে হতে মার খেয়ে যাবে।
হুম, বেশিটা খাবে না, বেশিটা হেঁড়ে মাথা।
দু তারিখ সেকেন্ড নভেম্বর বোসপুকুরে পাস চলছে। সবাই মোটামুটি মাছ ধরেছে আজকে।
হয়েছে
ওই এই এই আছে
অভিজ্ঞ শিকারী আকাশ,
রুই তো,
না, এটা রুই না,
অভিজ্ঞ শিকারী আকাশ এই মুহূর্তে মাছ খেলাচ্ছে।
আবার সুতো দিচ্ছি কেন?
এই তো দেখতে আমরা উল্টো দিকে
মনে হচ্ছে একটা মাছ খেয়েছে ভাইয়ের।
আসাতে হবে না,
আপনাদের লাইভ চলাকালীন মাছটা কিন্তু খেয়েছে, মাছটাও চাইছে।
ঠিক আছে।
মানুষ আছে
আজকে পাঁচটা ঝাড় খেলো,
ওরা ওরা দুটো,
ওরা দুটো, এরা দুটো, একটা।
এরা দুটো, পাঁচটা।
কত মাছের ঝাঁক নেমে যেতে
ও অনেক আছে, প্রায় তিনশো পিসের কাছে রুই মাছ আছে।
এই তো ভিডিও ম্যাডাম।
হুম, মনে হচ্ছে তাই।
পড়ন্ত বেলায় শিকারি মাছ খেলাচ্ছে।
মাছটা বড় মাছ একটু বড় হলে তাহলে পিঙ্কার কাছে দিয়ে পাঠানো হবে, কালকে যাবে।
শীত গ্রীষ্ম বর্ষা বোসপুকুরি ভরসা।
হ্যাঁ এটা অবশ্যই
এখানে ওয়েদার ফোয়েদার মাছ দেখে না।
এইটা যা বলেছে একশো বার।
খালি হেঁড়ে মাথাগুলো হচ্ছে,
কেজির আশেপাশে।
দেখি ভাই কি মাছ ধরেছে।
তখন একটা ধরলো।
এটা তো মানুষের মতো আছে।
হুম,
আর দেখলাম ওটা তো বলছিলাম সিলভার মতো লাগছিল সাদা।
না না রুই মাছ লাল।
সিলভার না, সিলভার না, কোতলা কোতলা হেঁড়ে মাথা,
হ্যাঁ এটা ঠিক আছে, ম্যাডামের সাইজে আছে।
গরুর মতো টেনে নিয়ে আসতে হবে। এই যে এই যে এই যে এই যে এই যে
দেখুন এক জায়গায় কাতলা মাছ।
মাথা লেজের দিকে
খুলে দাও, ঢুকাই।
টাকা থাকলেই।
ছেড়ে গেছে। না না লাগেনি, লাগলে নড়ছে।
না সুতো লাগেনি, সুতো লাগেনি বাবা।
হ্যাঁ ঠিক আছে, খুলে গেছে।
লেগে আছে, খুলে দে, খুলে দে, খুলে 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 হুক করে হুক করে খুলে
रनिंग है तो मेरा, हाँ मेरा है तो लीजिए ना।
এবারে এবারে ওর সাথে লেগে খুলে গেছে, এবারে ভিডিওটা করি।
মাছ জলে। আর কত তারিখ? দু তারিখ, সেকেন্ড নভেম্বর। ঘোষপুকুরে মাছ ধরা চলছে। এই মুহূর্তে একটা বড় মাছ খেয়েছে।
ওই দাঁড়াটা নিয়ে চলে গেছে। এই আর একটা টানা হয়ে গেছে আমাদের।
না, পরপর খাচ্ছে দুটো ছিপে মাছ।
আর একটা খেয়ে যাও। ওয়েদারটা এই হাওয়াটা বইছে সুন্দর।
সকালবেলা থেকে তো অন্ধকার, সকালবেলা থেকে অন্ধকার ছিল।
হ্যাঁ, এই হাওয়াটাই তো ছিল না একদম। হ্যাঁ, এই হাওয়াটাই তো ছিল না একদম। কি হচ্ছে
দেখি ভাই একটু দেখি।
আরাম আরাম
এটা একটা ছোট রুই, ওখানে একটা চালানো হচ্ছে, ওটা একটু বড়,
বড় আছে। আমি ভেবেছিলাম আরো বড়, একটু বড় হবে। হ্যাঁ যায় পুরানা আদমি है, खिलाड़ी है। পেলে না হুঁক মেরে আমি বুঝতে পেরে গেছি। মাছ বড় মাছকে সামনে খেলাতে হবে, ধরে ছুটে দিয়ে খেলিয়ে তারপরে
আগেরটার মতো নয়, আগেরটা থেকে বেশি। হ্যাঁ, তাহলে বেশি হবে।
এটা পাঁচ কেজির উপরে হবে।
ওটা যেটা আগেরটা ধরেছে সেটা আট দশ।
আগে না কি মাছ?
রুই
তাই আমি তো বললাম রুই মাছ।
রুই রুই দৌড়লে বোঝা যায় না, রুই মাছ ছাড়া তালা ধরে টানে, মাছ পুকুরে টেনে দিয়েছে।
যখন দৌড়েছে তখনই তো বললাম রুই মাছ। রুই মাছ ছাড়া এখন দৌড়বে না। চলে গেছে মাছ পুকুরে চলে গেছে। আছে রাজা
এইটা আগেরটা দেখলে দেখে আর জাল, আগেরটা অনেক গোল পুরো, আট দশের মাল।
হ্যাঁ গোল
এটা যে লাস্ট মাছগুলো খুলে
এটা পাঁচ পাঁচ হবে, বলছি অনেক ছোট, এটা পাঁচ পাঁচ হবে।
হ্যাঁ, পাঁচ পাঁচ হবে।
এটা ওর তুলনায় তোমাদের ছোট লাগছে, এটাও পাঁচের মাছ।
আমার ওই ওই ধারে তো
ওরই তো মাছ এটা।
হ্যাঁ,
ওরই তো খেয়েছি।
ওরই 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 আমার ওরই আছে, আমাদেরই আছে, আমাদেরই আছে, একই জায়গায়।
তুলছে তো কি হয়েছে? হ্যাঁ, একই জায়গায় দুটো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, পুরোনো লোক আছে, দাঁড়া, এই এক্সপিরিয়েন্স লোক আছে। এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সোনারপুর বোসপুকুর ছাব্বিশ নম্বর সিট থেকে আজকে দু তারিখ একটি অভিজ্ঞ শিকারী মাছ খেলাচ্ছেন। দেখা যাক কি মাছ হয়।
आपको जरा समझ ना रहा मछली उठना चाहिए।
इधर आइए, इधर आइए, इधर आइए, किसी को साथ मत लगाओ।
चलिए इधर आइए, चलिए बाहर आइए, आइए बाहर आइए, ढीला नहीं दीजिए अब। चलिए ठीक है, आराम से उठाइए। ले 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 मेरा
मल्टी कर लो।
तो मुझे लगता
দাঁড়া, টাইমিংটা করো তবে টানটা থাকবে তো বোকার মতো চলে আসে, চলে আসে।
এই স্পেসটা বড় আছে, এখানে খেলা।
আর দেখা যায়নি।
বড় মাছ না, মুখ খুলবে।
अभी बाकी है हवा खाने का।
बहुत बाकी है मेरा भाई, इसको कुछ करने का है ना।
ये जगह बड़ा है, ये ये जगह से खेला।
উস্তাদ মাছ দাঁড়াতে হবে না, ভালো আছে আলহামদুলিল্লাহ, কেউ নেই তো ম্যাটার আছে।
না না ঠিক আছে,
রিভার সুতো যাচ্ছে তো?
রুই আছে,
রুই মাছ, রুই মাছ। হ্যাঁ, তুই কাতলাই ধর।
আরাম।
মুখে আছে,
মুখে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও। বলুন, কত নম্বর সিট?
মাল গোছাও, মাল গোছাও,
গাড়ি চলো।
কত নম্বর সিট?
ও ভাই ছড়া খাই।
হ্যাঁ, যা भी খেয়েছে আলহামদুলিল্লাহ।
कपड़ा लाई ना, कपड़ा लाई ना।
কত নম্বর সিট দাদা? আস্তে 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 আস্তে, ভিডিও।
সিট নাম্বার, সিট নাম্বার বলুন।
কত নম্বর, কত নম্বর?
সিট নাম্বার ওই তো
তেত্রিশ।
তেত্রিশ থেকে বড় রুই কত বড় হবে?
দশ, দশ।
না না, দশ হবে না।
দশ হবে না, দশ আটের উপরে আছে।
আট, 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 আট নয়,
আরে দশ, দশ, আটের দশ। আর
সাত আট কেজি হবে।
এক কাটা।
এটা হচ্ছে মাঠের দিকে সিট, দেখুন সাইজগুলো বড় বড় রুই।
ছাড়বো দাদা?
হ্যাঁ ঠিক আছে।
ছেড়ে দাও। এগুলো এক একটা কত হতে পারে আনুমানিক আপনার?
ও বড়টা তো
না, ভাসছে অনেক, অনেক মিস হয়ে যাচ্ছে, অনেক গন্ধ।
মিস হয়ে যাচ্ছে
বাঁচতে বাঁচতে নিয়ে আসছি।
এগুলো আনুমানিক তিন কিলো করে হবে না?
ভালো কাতলা সাইজ।
এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর সিট, মাচা আটচল্লিশ। দেখুন দেখুন পঞ্চাশ নম্বর সিট, পঞ্চাশ তো দাদা আপনার? হ্যাঁ, পঞ্চাশ নম্বর সিটে। ঠিক আছে, দেখা যাচ্ছে।
রুই কাতলা সব মিশিয়ে আছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখেছেন
দাদা? একটু জালের ছবিটা একটু নেবো দাদা, চলুন
চলুন।
দেখো কাঁটা পাতি জন্য আমি সুতো খুলছি।
জালটা একটু দাদা উপরে তুলে দেখাবেন। হ্যাঁ
হ্যাঁ দেখাবো অবশ্যই।
এটা আকাশ ভাইয়ের জাল। দেখুন মাছ, দেখুন, টক করুন। পুকুরে দু তারিখ আজকের মাছ ধরা। দিয়ে দিন, জলে দিয়ে দিন। পুকুরে পাস চলছে, অভিজ্ঞ শিকারী দাদা মাছ খেলাচ্ছে। খুলে গেছে নাকি আছে?
নিচে দিয়ে গেছে, নিচে দিয়ে।
না না, উপর দিয়ে আছে, উপর দিয়েই আছে। ছোট মাছ, ছোট রুই, ছোট রুই মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই চলে যা।
দাদা একটু জালটা দেখাবেন। বোসপুকুরে পনেরো নম্বর সিটের মাছ একটু একটু বাইরে নিয়ে আসতে পারবে? একটু বাইরে নিয়ে এসো, ওটা হচ্ছে না। জালটা একটু খোলতা করে দাও। এটা হচ্ছে কত নম্বর সিট? পনেরো নম্বর সিটের মাছ।
শাল মাছ।
হুম। দেখুন দুটো বড় কাতলা।
যা হবে মাছ ধরলে নিয়ে চলে আয়, টপ।
ঠিক আছে, তিনটে বড় কাতলা আছে। পনেরো নম্বর সিট। চোদ্দ নম্বর সিট, চোদ্দ নম্বর সিটের মাছ। একটু মাছগুলো দেখাবেন। একটু জালটা হ্যাঁ একটু খোলতাই করে দিন, আমি জালের মধ্যে থেকে নিচ্ছি। মশারির জাল, তাই আপনাদের দেখানো সম্ভব হচ্ছে কিনা জানি না, তবে অনেক কাতলা মাছ আছে। দেখুন, পুকুরের পাশ দু হাজার টাকা, বোসপুকুর সোনারপুর, দু তারিখের রেজাল্ট।
কিন্তু এখান দিয়ে এক নম্বর ফেলতে পারবে এই বাসে কি? হ্যালো, রুই মাছ ফেলে যাচ্ছে।
ঘোষপুকুর দু তারিখ, ষোলো নম্বর সিটের মাছ।
এখন তোর এসে বলছে বাসের দিকে।
আর জালটা একটু
জালটা তো
তুলতে হবে না, এই সাইডেই রাখো, একটু ছবি তুলে নেবো। সকাল থেকে মেঘলা ওয়েদার, সেইভাবে জালটা খোলো, জালটা খোলাই খোলো, খোলতাই করো।
হ্যালো,
এখন
আরে আসিনি, একটু যোধপুর
এটা এই সিট নাম্বার কত দাদা?
ওই তো বললাম তোরা একসাথে করবো।
ষোলো, ষোলো নম্বর সিট।